টাকা দেয় না কেন? গ্রাহকের টাকা দেয় না কেন এটিএম বুথে?
মনাই তাহারাই তা হেনা দিছে হেনসে
টাকা নাইনি? টাকা কে নিছে? টাকা কে নিছে? কে নিছে? কে নিছে? টাকা কে নিছে?
তাহা হেনসে
Jannath
Jannath A T M.
Master, your deposit money. You are awesome.
Jannath A T M টেহা তুইতাছে।
Master, your deposit money. You are awesome.
হুম হুম নিচে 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 ও আর
হ্যাঁ,
কাট লাগা
লাগা।
উপরে উপরে সময় নিচে নিচে
Master, your deposit money. You are awesome.
বাসা।
Wrong password. Please try again.
টেহা দে না হানে। জান্নাত কি হলো, টেহা দে না হানে?
আমার কাছে টাকা দেয় না।
আমাদের টেকা দে না কেনে? সুন্দর নাকি? টেকা দে না কেনে?
না না
টেকা দে না কেনে?
না না নাই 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 বাই
হো
বাই টাকা নাই টাকা নাই
হোস না, টেকা দে না কেনে? হো
টাকা না নাই নাই
আচ্ছা আপনি হো
আমার টাকা নাই
হো হো
টাকা নাই
টেকা দে না কেনে?
টাকা দেয় না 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 নাই।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তোমার?
টেকা দে না কেন?
দেখি এবার করছেন টাকা কি হয়েছে দেখি। Jannath academy, Jannath A T M booth. কি হয়েছে তোমার? এটিএম বুথে টাকা কি দেয় না? টাকা দেয় না তোমার এটিএম বুথে? টাকা কি দেয় না কোনো?
ওই
নো। কেন টাকা দেয় না? টাকা কি নাই এটিএম বুথে? এটিএম বুথে কি টাকা নাই?
নাই।
ও সোজা আসো, সামনে আসো। তোমাকে সিংড়া আছে নি? লো সিংড়া লো। টাকা দেয় না কেন? গ্রাহকের টাকা দেয় না কেন এটিএম বুথে?
নাই।
টাকা নাই নি?
তাহারাই তা হেনা দিছে হেনসে
টাকা কে নিছে? টাকা কে নিছে? কে নিছে? কে নিছে? টাকা কে নিছে?
তাহা হেনসে হেনসে।
নিছে কিনি?
Please set the fingerprint. Master, your deposit money.
ATM বুথে টাকা পাওয়া যাচ্ছে না বর্তমান ইসলামী bank এ। না আসো, তুমি আসো, তোমাকে পুলিশের কাছে কাছে দিতে হবে। ধরো ওকে, ধরো ওকে, ধরে রাখছি, ওরে ধরো, তুই ধর, ওকে ধর। এটিএম বুথে টাকা নাই, সব টাকা লুটপাট করে নিয়ে নিছে সরকারে। আগে সরকার যে সরকার ছিল এস আলম গ্রুপে ইসলামী bank এর সব টাকা নিয়ে নিছে। এখন প্রত্যেকটা এটিএম বুথে টাকা পাওয়া যাচ্ছে না, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা পাওয়া যায়, এর চেয়ে বেশি টাকা পাওয়া যায় না। তো অন্যান্য bank আবার ওকে আছে, বাট ইসলামী bank এ শরীয়ত মোতাবেক যতটা bank আছে প্রত্যেকটা bank এ এই সমস্যা করতেছে। তো তারা এটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবে। এস আলম গ্রুপের যত সম্পদ আছে সব সম্পদ সবাইকে বলা হয়েছে যে কেউ কিনবে না, এবং যত শেয়ার আছে সবগুলা যাতে কেউ না কিনে, এগুলা সরকার এগুলা বিক্রি করে আবার bank এ নিয়ে আসবে, এবং গ্রাহকের যে ফিক্সড ডিপোজিট বা অনেক টাকা জমা আছে সব টাকা গ্রাহকের দিয়ে দিবে। তো টেনশনের কোনো কারণ নেই, যারা টাকা এখন পাচ্ছেন না, কম পাচ্ছেন, তারা টেনশন করবেন না। অবশ্যই আপনাদের সবার গ্রাহকের টাকা অবশ্যই bank এ দিবে, কারণ স্বাধীন হওয়ার পর এখন পর্যন্ত কোনো bank এখন পর্যন্ত দেউলিয়া হয়নি। বাট দেউলিয়া হলেও এটার একটা সিস্টেম আছে, যে bank এ টাকা নেই এই bank টাকে অন্য একটা bank এর সাথে তারা অ্যাড করে দেয়, তখন গ্রাহকের টাকা ঠিকই তুলতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে অতীত খুঁজলে এখন পর্যন্ত কোনো সমস্যা হবে না, সবার টাকা সবাই পাবেন। হয়তো একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় দিতে হবে আর লেনদেন করতে হবে, কারণ ইসলামী bank বাংলাদেশে সবচেয়ে বেশি টাকা গ্রাহকের জমা করা। তো সর্বশেষ সেটাই বলতে চাচ্ছি যে এটা একটা বিনোদন হিসাবে ভিডিওটা করা হয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ে জানি না আসলে বাচ্চারা আসলে কথা বলতে পারছে না, তো যেরকম পারছে সেরকম বলছে, কারণ আপনার টাকা নিয়ে আসলে টেনশন করবেন না। তো আমরা এখন এটিএম বুথের যে মালিক আছে ওনাকে আমরা ধরছি, ওনাকে এখন পুলিশের কাছে দিয়ে দিব, সেনাবাহিনীর হাতে তুলে দিব। তোমার এটিএম বুথে টাকা নাই কেন? তোমার এটিএম বুথে টাকা নাই কেন?
কেন
টাকা নাই কেন? তোমাকে সেনাবাহিনীর কাছে তুলে দিতে হবে। ধরো, টেঙ্গো ধরো, টেঙ্গো ধরো, টেঙ্গো ধরো, টেঙ্গো ধরো, তুলে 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 ধরো, সেনাবাহিনীর কাছে নিয়ে যেতে হবে। তুলে দাও, ধরো ধরো, অন রাখো, অন রাখো। টাকা কেন নেয়নি? তুমি কি তোমার ব্রাঞ্চের সাথে আলাপ করবে? আলাপ করবে? আলাপ করবে, করো, সোজা করো, সোজা করো, মেমা করো। তুমি এটিএম বুথে টাকা রাখবা? আমরা ইলে টাকা পাবো? হুম, ইয়েস।
S
আমরা ইলে টাকা পাবো? ইয়েস।
S
হুম, গ্রাহকে সব আসলে টাকা পাবো? ও ইয়েস।
S
ওকে, তাহলে সারি দিই না সেনাবাহিনীর কাছে দিয়ে দিব?
E E
অন্য সেনাবাহিনীর কাছে দিয়ে দিব? অন্য তাহলে দেওয়া মুখ দিয়ে ও সেনাবাহিনীর কাছে দিয়ে দিব তোমাকে?
H L
no. ও টাকা পাবা, ও টাকা পাবা,
টাকা পাবা।
Papa H T S
টাকা অবশ্যই পাবা। হুম, next time টাকা দেওয়া হবে।
S T L
হ্যাঁ, ওনারা আসো, ওরা করো, বসা বসা বসা, তাইরে বসা বসা বসা। গো, তোমার ইন্টারভিউ নিতে হবে। তুমি কি নেক্সট টাইম আসলে আমরা টাকা পাবো?
H S
ও ইয়েস। হুম, আর কি বলবো, টাকা বেশি রাখবা?
E S
yes. হুম, কত টাকা রাখবা? এক কোটি?
Eight three one hundred
One lakh? One lakh. আমরা গ্রাহককে ওয়ান লাখ তুলতে পারবো? ইয়েস।
S E S S
তুলতে পারবো ওয়ান লাখ? ও ওয়ান লাখ, হুম, one lakh, হুম, কত? ওয়ান লাখ।
one
হুম, তুলতে পারবো অবশ্যই।
four S
হুম, ও শিওর, sure.
K H H.
হুম, আচ্ছা, ওকে।